মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে দিনটা তোমরা সবাই অনেক অনেক ভালো করে কাটিও। আর আমি দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ বাজ সেরে আমি আর আমার সোনা পাপা রেডি হয়েছি একটু রিলস বানানোর জন্য। তো আমাদের রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। রিলস তো তোমরা পাবেই, তার সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। তো চলো বন্ধুরা, কেমন লাগছে এই দেখো, খুব সুন্দর লাগছে না সোনা? আমার সোনা তো খুব কিউট কিউট লাগছে।
তারপর চেঞ্জ করলাম, চেঞ্জ করে জামা কাপড়গুলো সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। তো চেঞ্জ করে জামা কাপড়গুলো কাচতে গিয়ে দেখি আমার শাশুড়ি মা সব জামা কাপড় কেচে দিয়ে মেলে দিয়েছে। তো এইদিকে পুঁইশাক গাছটাও দেখো, আমি ওইদিকে ছিল, ওই সাইড থেকে এই সাইডে নিয়ে এসে দিয়েছি যাতে চালের ওপরে উঠতে পারে, তাহলে কিন্তু পুঁইশাক গাছটা ভালোই হবে, তাই না? অনেক দিন ধরে খেতে পারবো। আর ওখানে না যে কোথাও যে পুঁইশাক গাছটা মানে কোনো গাছের ওপরে দেবো বা সেরকম কোনো জায়গা নেই, তো তার জন্য এখানে দিয়ে দিয়েছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই তো দেখলেই জুতো পরিষ্কার করছে আমাকে। আজকে সকালবেলা বলছি কি, তুমি কয়েকটা রিলস করো, আজকে যেহেতু 15ই আগস্ট সবাই করছে তুমিও করো। আমি বলছি না, সকালবেলাতে ভিডিও করার কোনো সময়ই নেই, আমার অনেক কাজ বাজ পড়ে রয়েছে, হবে না। বলছি চলো আমি তোমাকে কিছুটা হেল্প করব, তুমি করো কয়েকটা। আমি বললাম ঠিক আছে। তারপর যখন আমার রিলস করা বা ভিডিও করা হয়ে গেছে, তখন বলছি কি আমার জুতোটা একটু পরিষ্কার করে দাও। আমি বলছি আমার একেই কাজের শেষ নেই, তুমি বললে আমাকে হেল্প করবে, তারপরে তুমি আবার আমাকে কাজ দিচ্ছ, আমি কখন কি করব। তো এটা বলতে না বলতে দেখলাম নিজেরটা নিজেই করে নিল। আর এইদিকে দেখো আমি চলে এসেছি আমাদের নতুন পুঁইশাক গাছের থেকে পাতা ছেঁড়ার জন্য। যবে থেকে এই গাছ হচ্ছে না তবে থেকে ইচ্ছা করছে কবে পাতা হবে আর এই পুঁইশাকের পাতা একটু ভাজা খাবো। তো পুঁইশাকের পাতা কুচি কুচি করে কেটে, আলু কুচি কুচি করে কেটে, আর একটা গাজর ছিল, যদিও গাজরটা কখনো দিইনি, এই ফার্স্ট টাইম দিলাম, তবে খেতে দারুণ হয়েছিল। আর রসুন থেতো করে দিয়েছিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, এত ভালো হয়েছে খেতে। এটা দিয়েই তো সকালবেলা ভাত খেয়েছিলাম। তোমাদের দাদাভাইকে একটু খাইয়েছিলাম, ও কখনো খায়নি, খেয়ে বলছি এত টেস্ট হয়। আমি বলছি হ্যাঁ হেভি লাগে খেতে। তো যে কটা পাতা ছিল কচি কচি দেখে নিয়েই নিলাম, সবই কচি, সার দেওয়া না তো, খেতে খুব টেস্টি। আর এইদিকে দেখো ডিম সেদ্ধ আমার হয়ে গেছে, আর আমি ভীষণ রেগে রেগে ডিমগুলো খোলাগুলো ছাড়াচ্ছি, মুখটা বাংলার পাঁচ হয়ে রয়েছে। তো আমার কর্তামশাই এসে বলছে কী ব্যাপার তোমার মুখ বাংলার পাঁচ কেন, চলো আমি করে দিচ্ছি। আমি বলছি না তোমাকে করতে হবে না, আমি নিজেরটা নিজেই করে নিতে পারবো। বলছে ঠিক আছে চলো, কীভাবে ছাড়াতে হয় একটু দেখিয়ে দিই। তো এইভাবেই বলতে না বলতে দেখলাম হেল্প করছে, অনেকটাই হেল্প করেছে, না হলে হয়তো আজকে আমার রান্না সারতে সারতে 4টে বাজতো।
আমি বললাম আমাকে দাও, তোমার করতে হবে না।
করবো না, তুমি তুলছো কেন?
তুলবো না কেন? তুমি আমাকে এত ভালোবাসো, হেল্প করে, তুলবো না কেন? আমি বলছিলাম যে আমি করছি, ও বলছে যে না দাঁড়াও, তুমি কাটাকুটি কী আছে সেগুলো করে নাও, আর আমি নারকেলটা কুড়িয়ে দিচ্ছি। বিয়ের আগে নাকি করতো, এসে গল্প শুনেছি যে লক্ষ্মী পুজোয় নাকি 8টা 10টা করে নারকেলের নাড়ু হতো, সব নারকেল কাটা ও করাতো। ওই জন্য আজকে আমি, ও বলেনি, আমি অ্যাটাক করেছি। বিয়ের আগে তো করতো, তাহলে এখন কেন করবে না? এখন তোমাকে আজকে নারকেল কোড়াতেই হবে, না হলে হবে না। তার জন্য বসেছে বেচারা, বড় অসহায়। তো ফ্রেন্ডস, আমি রান্না বসিয়ে দিয়েছি, বেশ খানিকক্ষণ হলো। এই দেখো আজকে আবার সেই ডিমের কোরমা হবে, আমরা কেটে রেখেছি। আর এই যে এখানে আমি ডিম ভাজা করে রেখেছি, 10টা ডিম রয়েছে। আর ওইদিকে আমার পুঁই শাকের পাতা ভাজাটা হয়ে গেছে, পরে একবারে রান্না করে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার, মানে পুরো রান্না শেষ করে নিয়ে তারপরে একবারে শেয়ার করছি, ঠিক আছে? তো রেডি আমার রান্না। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে দেখো পুঁই শাক দিয়ে গাজর দিয়ে আলু দিয়ে একটা ভাজা করেছি কাঁচা লঙ্কা দিয়ে, উফ কী যে টেস্টি হয়েছে। আর এখানে রয়েছে ডিমের কোরমা, ঠিক আছে? একদম শুকনো শুকনো করেছি, এরকমভাবে করলে না খেতে ভালো লাগে। এখন যাব হচ্ছে আমি স্নান করতে, শ্যাম্পু করবো আজকে, শ্যাম্পু করে স্নান করব। উফ, 2:30 বাজে, ভাবতে পারছো আমি কখন স্নান করব।
তারপর স্নান করে চলে এসেছি। রান্নার পরে কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, একদম ইচ্ছা করছে না জানো তো, যে ক্যামেরা অন করে কাজ বাজ করে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করে ইচ্ছাই করছে না। তো স্নান করে চলে এসেছি। ভেবেছিলাম আজকে শ্যাম্পু করব, তো শ্যাম্পু আর করা হলো না, চলো কাল পরশুর মধ্যে করব। আর এদিকে তোমাদের দাদাভাই শুয়ে আছে, মনা শুয়ে আছে, যদি ওরা ঘুমাচ্ছে না, ফোন দেখছে। তো এবার আমি একটু সিঁদুর পরে নেব, মানে ফ্রেশ হয়ে নিয়ে তারপর কী করবো বলো তো, খাওয়া দাওয়াটা সারবো। আর আমার শাশুড়ি মা ওইদিকে পুজো করে নিয়েছে। স্নান করার পরে আমার এই চাপটাও আর থাকে না যে স্নান করে পুজো করতে হবে, যেহেতু টাইমের ব্যাপার রয়েছে। আমার গোপুসোনা আসার পরের থেকে কিন্তু একটা টাইমের ব্যাপার হয়ে গেছে, মানে 1:30টার মধ্যে যে কোনো একজন ঠাকুর ঘরে গিয়ে পুজো আমার কমপ্লিট করতেই হবে। তো আমি তো রান্নার ওইদিকে থাকি, ওই জন্য মাকে বলি তুমি স্নান করো, তুমি পুজো করে নাও, বাদ বাকি কাজ বাজ আমিই করে নেব। তো মা সেটাই করে, ওর জন্য আমার স্নানটা একটু লেট হলেও অতটা প্রবলেম হয় না, না হলে একা হাতে করতে হলে না প্রচুর প্রবলেম হয়ে যেত।
মানে বিশেষ করে ঠাকুর পুজো করার জন্য। তো আমি দেখো ফ্রেশ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের পিঠেই চাপ দেওয়ার পরে না বেচারার খুব পিঠে ব্যথা হয়েছিল, মানে পরে বলছিল আমার প্রচণ্ড ব্যথা করছে, যেহেতু বুকে একটু ব্যথা রয়েছে। তো বিকালবেলা তারপর খাওয়া দাওয়া সারলাম, খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু শুয়েছিলাম। আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছে হচ্ছে আনারস। তো আনারস খাচ্ছিলাম। আনারসটা এত মিষ্টি না কি বলবো, সবাই মিলেই খেয়েছি, মা বাবাও খেয়েছে, ওই ঘরে বসে খাচ্ছে আর আমরা এই ঘরে বসে খাচ্ছি। আর আমি এইদিকে দেখো একটু রেডি হয়ে গেছি কয়েকটা রিলস বানানোর জন্য। শাড়ি পরলাম একটু, আর এই ব্লাউজটা অনেক দিন পর পরলাম, মানে কিনেছিলাম যখন একদিন পরেছি আর এই পরলাম। গুড মর্নিং ফ্রেন্ডস, তো এটা হলো পরের দিন সকালবেলা। তোমাদের দাদাভাই গেছিলো বাজার করতে, সবজি বাজার, মাছ বাজার সবই নিয়ে এসছে। তো সেগুলো আমি ব্যাগ থেকে ঢেলে নিয়ে একবারে ফ্রিজে প্লাস্টিকে করে ঢুকিয়ে, প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে তারপর ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো, মানে ঢুকিয়ে রেখে দেবো। তো ঢ্যাঁড়স নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, ডাঁটা শাকের নিয়ে এসছে, কচুরলতি নিয়ে এসছে, আলু, গাঁটি, বেগুন, আদা, রসুন, পেঁয়াজ এগুলোই নিয়ে এসছে। তো এগুলো সমস্ত কিছু আমি গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। আর দেখো পেঁয়াজগুলোও আমি ফ্রিজে রাখছিলাম, ভুলে গেছিলাম যে পেঁয়াজ ফ্রিজে রাখা যাবে না। তো তারপর আদা রসুনটা ফ্রিজের মধ্যে রাখবো, আর পেঁয়াজগুলো এমনিই ঝুড়ির মধ্যে রেখে দিলাম। আর কচুরলতিটাও আর ফ্রিজে রাখবো না, ঝুড়িতেই রেখে দিলাম। দিয়ে আমি দেখো ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এগুলো কাল পরশু মানে যে কদিন যায় সবজি, এই তো ব্যাপার। তো তারপর এবার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। এইদিকে সবজি গোছাচ্ছিলাম, তার মধ্যে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম তার আগে। ভাতটাও আমার হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে নেব। আর কি রান্না বান্না করবো চলো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। মাঝে মাঝে কী যে হয় বুঝে উঠতে পারি না, মাঝে মাঝে কিছুই ভালো লাগে না, না ভিডিও করতে ইচ্ছা করে, না কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে, মানে কোনো কিছুই ভালো লাগে না। না একটু সাজুগুজু করতে ইচ্ছা করে, সাজুগুজু করতে প্রচণ্ড ভালোবাসি, সেটাও ইচ্ছা করে না। মানে মাঝে মাঝে আমি পুরো অফ হয়ে যাই, মানে আমাকে আমার সঙ্গে চেনা মানুষ কথা বললে ভাববে যে কী ব্যাপার, কী হলো ব্যাপারটা, এরকম একটা ব্যাপার। মাঝে মাঝে এমনিতেই কোনো কারণ ছাড়া, কি জানি এটা আমার কোনো নার্ভের প্রবলেম নাকি, মাঝে মাঝে মনে হয়, বুঝতে পারি না। তো যাই হোক চলো আমার ভাতটা নামানো হয়ে গেছে। তো এবার ইন্ডাকশান টেবিলটাও একটু মুছে নেব, কারণ ভাবলাম একবারে মুছে নিলে না তাহলে একটু অর্ধেক যে ফ্যানটা পড়ে না সেটা দাগ পড়ে না, না হলে ইন্ডাকশানটা না পুরো দাগ পড়ে যায়, আর টেবিলেও পিঁপড়ে চলে আসে, মানে ফ্যানেও পিঁপড়ে হয়, মানে বুঝতে পারছো। তো একবারে মুছে নিলাম। আর এইবার আমি শাকগুলো বাছবো, শাকগুলো নিয়ে আমি চুলচেরা বিশ্লেষণ করব এখন, দেখো তোমরা শুধু একটু। তো এদিকে মায়ের কিন্তু ঘর মোছা হয়ে গেছে, তো মা ঘর মুছেছে, তবু আমি বারান্দায় শাকগুলো নিয়ে আসলাম। ভাবলাম বোধহয় শাকের ডাঁটাগুলো শক্ত হবে, তারপরে দেখলাম যে না, শাকের ডাঁটাগুলো কিন্তু নরম রয়েছে। তো সেটাই ভাবছি যে আমি কি করব, তাহলে কি শাকের এই পাতাগুলো বেছে নেব, নিয়ে ডাঁটাগুলোকে অন্য সবজির মধ্যে দিয়ে দেবো, নাকি এই ডাঁটা শুদ্ধই কাটবো, যেহেতু ডাঁটাগুলো নরম রয়েছে। এই ভাবনা ভাবতে ভাবতে আরও আধা ঘন্টা সময় লেগে গেল।
তারপর অবশেষে শাকগুলো নিয়ে চলে গেলাম রান্নাঘরে। ভাবলাম এখানে মোছা হয়ে গেছে, যদিও আমাকে কাটতে হবে, তাহলে আর এখানে নোংরা করে লাভ নেই। যদি বাছতে হতো অনেকটা সময় লাগতো, কাটবো তো বেশি একটা সময় লাগবে না, রান্নাঘরে নিয়ে যেয়েই কেটে নেব। এই দেখো একটা একটা করে আমি দেখছি যে কি করব, নরম আছে কি নেই। তবে শাকটা কিন্তু খেতে হেভি টেস্ট হয়েছিল জানো তো, ডাঁটা শুদ্ধই দিয়েছিলাম, একটুও শক্ত ছিল না, দারুণ লেগেছিলো খেতে। তো এক রসুন থেতো করে দিয়েছিলাম, আর লঙ্কা আর দিইনি, কারণ আমার ছেলে এই শাক তারপরে লাল শাক খেতে ভালোবাসে, ওই জন্য লঙ্কা আলাদা করে ভাজা করেছিলাম আর রসুন থেতো করে তারপর হচ্ছে এই শাকগুলো ভাজা করেছিলাম। হেভি লেগেছিলো খেতে, মানে আমরা সবাই ভালো খেয়েছি। যদিও আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, ওই জন্য পরেরটা আগেই তোমাদের সঙ্গে বলে দিলাম। তো
গুড ইভিনিং সবাইকে। তো দেখো আমি একটু রেডি হয়েছি, ভেবেছিলাম বিকালবেলা একটু বাইরে যাব ভিডিও বানাতে, কিন্তু বৃষ্টি হচ্ছিলো বলে আর যেতে পারিনি। তো এখন সন্ধ্যাবেলার একটা ভিডিও বানাতে যাব, লাইট দেখে ভিডিওটা বানাতে যেতে হবে। ইনস্টাতে যেটা ট্রেন্ডিং সং, ওই যে বোতল ফুটো করে যেটা হয়, তো দেখো এই বোতলটা আমি ফুটো করে নিয়েছি, এই দেখো। তো যাব আমি, তোমার দাদাভাই, মনা তিনজন মিলে। আর এই শাড়িটা চেঞ্জ করবো, যেহেতু বৃষ্টি হচ্ছে কাদা কাদা, তো ভাবলাম এই সাদা শাড়ি তো খুলে একটা অন্য কোনো কালারের শাড়ি পরে নিই। তো চলো চেঞ্জ করে নিই, তারপরে আবার আসছি। ওই শাড়িটা খুলে এবার এই শাড়িটা পরলাম, কারণ এই ভিডিওটা করতে গিয়ে তো জানি ভিজবই ভিজবো, ভিজতে তো হবেই, ওর জন্য। ঠিক আছে চলো এখনই বেরিয়ে পড়বো। ওই যে আমার সোনা পাপা। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। ভিডিওটা করতে গিয়ে তো পুরো ভিজে গেছি আমি, দেখো চুল টুল পুরো ভেজা। আসলাম, এসে চেঞ্জ করলাম, আর শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। আর ফেরার পথে সিঙ্গারা আনলাম, এই দেখো সিঙ্গারা, আর তার সঙ্গে রয়েছে হচ্ছে চাটনি। তো চলো এখন খাবো, খাওয়া দাওয়া করে তারপর ভিডিও এন্ড করবো। কেমন জানি খাপচে খাপচে ভিডিও হয়ে যাচ্ছে, কখনো করছি কখনো মন চাইছে না, কেমন জানি একটা এই আজকের ব্লগটা কেমন খাপচে খাপচে। একেই দুদিন ধরে করছি, তারপরে আবার কখনো শেয়ার করছি কখনো শেয়ার করছি না, এরকমটাই করছি। চলো খেয়ে নিই। কেমন টেস্টি? হেভি না সিঙ্গারাটা?
আমি তো বেরোবো না।
এত সুন্দর,
গরু কাজ করে জানা তুই।
এই চুপ করো, এত সুন্দর সিঙ্গারা চাটনিটা বলো, দারুণ লেগেছে। হ্যাঁ একদম হাবড়ার নাম করা দোকানের, তাই তো? চাটনিটাই বেশি টেস্টি।